হরে কৃষ্ণ। তো ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তো গীতা মাহাত্ম্যে বলছে, কি বলছে? আমরা ধর্মকথা শুনতে চাই না, ধর্মশাস্ত্র গ্রন্থ পড়তে চাই না, তাহলে আমাদের সেই অজ্ঞানতাটা দূর হবে কি করে? আমরা গীতা পড়ব না, গীতার কথা ভালো করে শ্রবণ করব না, বা ধর্মকথা শোনার সময় নেই, তাহলে আন কথা বলার সময় হয় আমাদের, কিন্তু ধর্মকথা বলার বা শোনার সময় পাই না। এবার আমরা বহু জ্ঞানের দ্বারা, বহু বুদ্ধির দ্বারা অনেক চিন্তা ভাবনা করি, অনেক কথা বলি, ভাবলাম সব কিছু কি ঠিক হলো? এই জন্য একটা কথায় বলছে, যে যত কথা বেশি বলে তার কথার মধ্যে ততই ভুলভ্রান্তি হয়, ততই দোষ হয়। কাজে আমরা যত বলি না কেন, সেগুলো যে প্রকৃতপক্ষে ঠিক হচ্ছে কি না, যে শাস্ত্রসম্মত আছে কি না, ভগবান অনুমোদন করেছে কি না আমার কথাগুলোর মধ্যে, সেই কথাগুলো চিন্তা করতে হয়। তাহলে এখানে বলছে, যাহার গীতাশাস্ত্রে মন নাই তাহার সবই নিষ্ফল, এ কথা শাস্ত্রে বলা হয়েছে। যাহার গীতাশাস্ত্রে মন নাই, গীতাশাস্ত্রে মন নাই মানে এই গীতার কথাটাই তো ভগবান শ্রীকৃষ্ণের মুখের কথা, তাই না? তাহলে যার ভগবানের কথায় বিশ্বাস নেই, মন নেই, তা বলছে তিনি যত কিছু কর্ম করুক না কেন সেটা নিষ্ফল, কোনো ফল নাই। এবারে শাস্ত্রে বলছে, তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রত নিষ্ঠা তপস্যা সুনামকেও ধিক। তাহলে তাকে গুরু, তার জ্ঞানদাতা গুরুকে, যিনি এই জ্ঞান দিয়েছেন, উপদেশ দিয়েছেন, হ্যাঁ, তাহলে তার গুরুকে ধিক দিচ্ছে, ধিক্কার দিচ্ছে। আবার বলছে তিনি যে ব্রত তপস্যা অনেক কিছু মানে নিষ্ঠা দেখান, তাহলে সেগুলো বা তার যে যশ প্রতিষ্ঠা আছে, তার যে সুনাম আছে, তাহলে সেই সুনামকেও ধিক্কার দিচ্ছে। কেন তুমি গীতা পড়বে না, ভগবানের কথা শ্রবণ করবে না, ভগবানের নির্দেশ পালন করবে না, আর তোমার মন গড়া শাস্ত্রের মতো মত নিয়ে তোমরা চলাফেরা করবে, তাহলে তো ভগবান এটা মানে অনুমোদন করবে না। তাহলে বলছে আমরা সংসারী জীব, তাহলে কি করব? সংসারী জীবের একটাই ভাবনা, সারাদিন যে যার কাজ করো, মুখে হরিনাম কৃষ্ণ নাম নাও, এবার সন্ধ্যা সকালবেলা তুলসী তলায় হোক বা একটু কোনো মঠ মন্দিরে হোক, সাধুসঙ্গে হোক, বা হাতে তালি দিয়ে একটু নিজের বাড়িতেই তুলসী তলায় একটু হরিনাম সংকীর্তন, এটা তো মহাপ্রভুর উপদেশ।
হুম, এটা সংসারী জীবের পক্ষে খুব সহজতর একটা ভজনের পথ। আর কি, আমরা সারাদিন যে যার কর্ম করলাম, করার পরে তাহলে নিজের মনকে শান্তি দেওয়ার জন্য, ভগবানকে একটু খুশি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য ভগবত গীতা পড়া বা শোনা, এটা এটার জন্য কাউকে ব্রাহ্মণ হতে হবে, কাউকে একদম মানে পবিত্র হতে হবে, শুচিশুদ্ধ হতে হবে, নিরামিষ খেতে হবে, এমন কোনো কথা নয়। তাহলে আমরা অনেকটা সময় নষ্ট করি আন ভাবনায়, আন কর্মে। তাহলে আমরা যদি হাত পা ধুয়ে একটু যদি ঘরে বসে হোক বা তুলসী তলায় হোক বসে যদি আমরা কেউ একজন গীতা পড়তে পারি, বা কেউ যদি তারা যদি শ্রবণ করতে পারে কেউ, তাহলে আমাদের সবার কল্যাণ, সবার উপকার, বা তাহলে তার প্রকৃত সংসার করাটা ঠিক হবে। না হলে সংকরা হচ্ছে ঠিক আছে, সংকরা তো আমাদের বন্ধ নেই, হুম, কিন্তু সার বস্তুটা তো আমাদের হচ্ছে না। এই জন্য শাস্ত্রের সঙ্গে মিলিয়ে তাল মিলিয়ে চলা ভালো। কেন, তাল যখন বেতাল হয়ে যায় তখনই সংসারে প্রত্যেকটা দেশে রাজ্যে তখনই অশান্তি বা দুর্ঘটনা সৃষ্টি হয়। আর যদি তাল মিলিয়ে চলা যায় তাহলে সহজে বাধাবিঘ্ন আসবে না, বা আসলেও সেটা রক্ষা তিনিই করবেন। তাহলে গীতার যিনি অর্থ বোঝে না, বলছে তাহার অপেক্ষা আর কেহ নাই। যে জ্ঞান গীতা সম্মত নয় সে জ্ঞান অসুর জ্ঞান বলিয়া জানিবে। তাহলে দেখুন আমরা কেন কেন আমরা সেই আসুরিক জ্ঞান কেন আমরা সেগুলো নিতে যাব? যদি আমরা কিঞ্চিত সময় যদি সেই আমরা যদি ভাগবত সঙ্গ, গীতা সঙ্গ যদি করতে পারি, তাহলে আমাদের হোক না কেন আমাদের হই না কেন আমরা মূর্খ, না থাক আমাদের সেমন বিদ্যা বুদ্ধি, কিন্তু শাস্ত্র বলছে তুমি হচ্ছ পণ্ডিত, তুমি হচ্ছ জ্ঞানী, তুমি হচ্ছ বুদ্ধিমান। যদি ভগবানের কথা আমরা শ্রবণ করি বা পড়ি, তাহলে শাস্ত্র বলছে, ভগবান বলছে তুমি হচ্ছ সেই সুবিদ্বান, তুমি সুবিদ্বান, তুমি সে বুদ্ধিমানী। কেন? শাস্ত্রসম্মতভাবে তুমি চলার চেষ্টা করো। তাহলে শাস্ত্রে বলছে যদি আমরা এগুলো করি তাহলে আমাদের সে আসরিক ভাবও নয়, আসরিক জ্ঞানও নয়। আর যদি আমরা সেগুলোকে ছেড়ে দিয়ে শুধু ধন ঐশ্বর্য টাকা পয়সা সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে যদি সময় কাটে, তাহলে বলছে তোমার অনেক কিছু আছে, তাহলে এই জ্ঞানটা কি আসল?
অসুর স্বভাবের মানুষ কখনো ভগবানকে ডাকে না বা ভগবানের নাম মুখে নিতে চায় না। তাহলে সেই রকম যদি আমরা ভগবানের নামও মুখে নিতে সময় পাই না, আমরা যদি একটু ভগবানের কথা শোনারও সময় পাই না, তাহলে ওই অসুরের সঙ্গে কি তুলনা রইল? একটা বাঘ শৃগাল যেভাবে পশুকে মেরে খাচ্ছে, যেভাবে তার রসনা তৃপ্তি করছে নাকি, তা সেটা তার আহার, তবুও তারা এইভাবে এক একজনকে মেরে আর একজন রসনা তৃপ্তি করছে। সেই মানুষ হয়েও আমরা যদি পশুকে হত্যা করি, সেই শাক সবজি ফলমূল এটা উদর ভরণ করার জন্য ভগবান আমাদের খাদ্য দিয়েছে, কিন্তু এতেও আমাদের মন ভরে না। আমরা কি করি? পশুকে হত্যা করে আমাদের নিজের রসনা তৃপ্তি করি অনেকে। তাহলে দেখুন, এটা কি শাস্ত্রীয় সম্মত? এটা নয়। তাহলে তবু আমরা অশাস্ত্রীয় কর্ম করি। ভগবান তবুও বলেছে তোমরা যাই করো না কেন, যদি একটু হাতে তালি দিয়ে কীর্তন করো বা একটু সাধুসঙ্গ করো, ভগবানের কথাগুলো শ্রবণ করো, তাহলে তোমাদের এই দোষ থেকে তোমরা মুক্ত হতে পারবে। তা বলছে, কি বলছে এখানে? তাহলে যদি সেই গীতা শাস্ত্রে যদি আমাদের কোনো মন না থাকে, যদি অর্থই না বুঝি, তাহলে আমাদের জ্ঞানটা কি অসুর জ্ঞান? বলছে যে জ্ঞান গীতা সম্মত নয় সে জ্ঞান অসুর জ্ঞান বলিয়ে যাবে, জানিবে। তাহলে আমরা কেন অসুর হতে যাব? ভগবানের যেন আমরা ভক্ত হতে পারি। বলছে তাহা বৃথা, তাহা ধর্মশূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। বলছে তুমি যাই করো না কেন সংসার জীবনে, হুম তুমি এখন করতেছো গায়ের জোরে করতে থাকো, কেন? কর্মফল তোমার, ভাগ্যফলটা হচ্ছে ভগবানের হাতে। তাহলে আমরা যেমন কর্ম করব তেমন কিন্তু ফল ভগবান দিবে, কেন? ওটা ভগবানের হাতে। তাহলে বলছে সব কিছু বৃথা হয়ে যাবে, তাহা ধর্মশূন্য, কোনো ধর্ম, ধর্মের সঙ্গে কি ধর্মের কথাই আমরা শ্রবণ করি না। এবারে যখনই আমরা কোনো মোবাইলে কোনো ইসেতে যদি আমরা সেই কোনো সাধুগুরু বৈষ্ণবের হরিকথা ভাগবত কথা মানে যদি সামনে এসে যায়, আমরা কি করি? উড়িয়ে দেই, সেটা শুনতে চাই না। হ্যাঁ, এবার নোংরা জিনিস দেখতে দেখতে আমাদের মনটাই তো নোংরা হয়ে যাচ্ছে। কত ধরনের খারাপ ভাষা, কত ধরনের আমাদের নোংরা ছবি আমরা দেখতে দেখতে আমাদের মনটাই নোংরা হয়ে যাচ্ছে। তাহলে কখন পরিষ্কার হব আমরা? তাহলে এই হরিকথা ভাগবত কথা পাঁচ দশ মিনিট শোনায় যাতে সময় হয় না, তারা এই জন্য বলছে। বিদ্যাসাগর একটা কথা মনে পড়ে গেল, বিদ্যাসাগরকে দেখার জন্য একটা সবাই লক্ষ হাজার হাজার মানুষ সেখানে ভিড় মানে যাচ্ছে। তা একটা আমেরিকান মানুষ, বিদেশি লোক, তা উনিও আসছে। তা এবারে ওনার হাতে একটা সুটকেস ছিল। তা যখন ট্রেন থেকে নামলো, তা তখন সেই বিদ্যাসাগর যে ছদ্মবেশে আসছে, তা সেই আমেরিকান মানুষটা উনি জানে না যে এইটা বিদ্যাসাগর। আর ওই মানুষটা, আমেরিকান মানুষটা বিদ্যাসাগরকে দেখার জন্য সেখানে ছুটে যাচ্ছে, মানে ওই স্টেজে যাবে। তা এবারে যখন ট্রেন থেকে নেমেছে, সেখানে কোনো কুলি দেখতে পেল না। তখন বিদ্যাসাগরকে দেখে ডেকে বলছে, এই ভাই এদিকে আসো। বলছে কি, যে আমার এই সুটকেসটা তুমি একটু নিয়ে যাবে অমুক জায়গায়। বলছে হ্যাঁ, কেন আপনি নিতে পারেন না? বলে না, আমার আমি নেব না, তুমি নাও, কিছু পয়সা দেবো। তখন বিদ্যাসাগর কিছু না বলে তার সুটকেসটা <clears throat> হাতে করে নিয়ে বইয়ে নিয়ে এসে তার স্টেজে দিল। দেওয়ার পরে তিনি তার ছিটে বসে গেছে। এবার সভা শুরু হয়ে গেছে। এবার ঘোষণা করছে যে আর কিছুক্ষণের মধ্যে বিদ্যাসাগর স্টেজে আসবেন। তা এইভাবে বক্তৃতা দিতে দিতে এবারে হাততালি পড়ে গেছে, বিদ্যাসাগর আসবে। কিছুক্ষণ পরে দেখে ওই মানুষটা ওই বিদ্যাসাগরকে যে স্টেজের ওই দিক থেকে হাঁটতে হাঁটতে স্টেজের দিকে আসছে। তা তখন ওই মানুষটা উঠে দাঁড়িয়ে পড়েছে, ব্যাপার কি, এই মানুষটাই তো আমার সেই সুটকেসটা হাতে নিয়ে আসলো, তাহলে ইনি কি বিদ্যাসাগর? তা যখন এই কথা বলছে ভা অবাক হয়ে গেছে যে আমি যাকে দেখার জন্য এত দূর থেকে এসেছি সেই আমেরিকার থেকে, আর সেই মানুষটাই আমার সুটকেস বয়ে নিয়ে আসলো। এবার যখন সভাটা শেষ হয়ে গেল, তারপর সেই ব্যক্তি গিয়ে বিদ্যাসাগরকে বলছে হাত জোড় করে যে আমাকে ক্ষমা করুন, আপনি যে বিদ্যাসাগর এ কথা তো আগে বলেননি। তখন বিদ্যাসাগর ওনাকে একটা উপদেশ দিয়েছিল, একটা জ্ঞানের উপদেশ দিয়েছিল যে সামান্যতম একটা সুটকেসের ভারী এটাই যদি তুমি বইতে না পারো, জীবনে তোমার আরও যদি কোনো বড় সমস্যা আসে তাহলে কি করবে তুমি? এই জন্য মনের শক্তি থাকা চাই। মনের শক্তিকে কখনো হারিয়ে ফেলা ঠিক নয়। তাহলে আমাদের জীবনের এইটুক কথা যদি আমরা ভগবানের মেনে নিতে না পারি, এইটুক যদি আমরা ভগবানের কথা মানে শোনার শক্তি না রাখি, তাহলে সংসার জীবনে আমরা কত বড় সমস্যা, কত বড় ঝামেলা আমরা সহ্য করছি, এগুলো যদি আমরা ধারণ করতে পারি, সহ্য করতে পারি, আমরা আত্মীয় স্বজনের কথা যদি ভরণ পোষণ সমস্ত কিছু দায় দায়িত্ব নিতে পারি, তাহলে ভগবানের একটু কথা কেন শুনতে পারবো না? যে কথা শুনলে আমাদের সেই ভববন্ধন থেকে মুক্ত হতে পারবো, আমাদের মানব জন্ম ধন্য হবে, সেই কথাগুলো কেন আমরা শুনবো না বা কেন কিঞ্চিত করব না? এই জন্য বিদ্যাসাগরের কথাটা একটু স্মরণ করুন যে ওনাকে কি উপদেশ দিয়ে গেল, যে সামান্যতম তুমি ভার বইতে পারো না, এর চাইতে যদি একটু ভার বেশি হয় তাহলে তুমি কি করবে তোমার জীবনে? এই জন্য নিজেকে সেই শক্তি রাখতে হয়। হরে কৃষ্ণ। যাই হোক, এই কথাগুলোর মাধ্যম দিয়ে অনেক তত্ত্ব আমরা খুঁজে পাব। আর এই হরিকথা ভাগবত কথা না শ্রবণ করলে আমরা সেই তত্ত্ব কখনো খুঁজে পাব না। এটা খোঁজার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে, সবার মঙ্গল হবে। হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন, রাধে রাধে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন, হরিকথা ভাগবত কথা তারাও যেন শুনতে পারে। রাধে রাধে।